জঙ্গলমহল যুব কল্যাণ ছৌ নৃত্য সমিতির ওস্তাদ শ্যামাপদ মাহাতোর মানে ছৌ প্রোগ্রাম ছিল এই বছরের মতন। আজকে আমরা শেষ প্রোগ্রাম করলি। তো আজ আমরা হাতিখেদা মন্দিরে সবাই এসেছি। আরও আমাদের যে অতিথিবর্গ যারা ছিল তাদেরকেও আমরা ডাকিয়েছি। তাই আমরা হাতিখেদা মন্দিরে এখন সবাই উপস্থিত হয়েছি। তাই আমরা শ্যামাপদ মাহাতোকে একটা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা করব। ইনি হচ্ছেন Shyamapada Mahato, আর আমি মহানন্দ দাস। আমি উত্তরীয় দিয়ে শ্যামাপদ মাহাতোকে সম্বর্ধনা করলাম। আমি ওই শ্যামাপদ মাহাতোর এই ছৌ দলের ভাষ্যকার, আর উনি হচ্ছেন শ্যামাপদ মাহাতোর ছৌ দলের ম্যানেজার শক্তিপদ মাহাতো। আর এই যে আমাদের অজয় দা আমাদের পার্টিকে অনেক সময় অনেকভাবে সহযোগিতা করে, তার জন্য আমাদের অজয়দাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আজ বিকাশ ভাই আছে আমাদের সাথে, হেমন্ত খুড়া আছে আমাদের, আছে
এগুলো আসো না পাশে আসো, কাটি করে নেব।
সবাই আমাদের পার্টির সহযোগিতা করে। আমরা এনাদেরকে আজকে আমরা ডাকিয়েছি। আমাদের আজ বাৎসরিক যেটা একটা হাতিখেদা মন্দিরে মানসিক থাকে বা মানত, সেইটাকে আজকে আমরা শোধ করলি। সেই জন্য আমরা আমাদের যারা বিশিষ্ট বা আমাদের পার্টিকে যারা সহযোগিতা করে, সাপোর্ট দেয়, তাদেরকে আমরা আজ ডাকিয়েছি এখানে। হ্যাঁ
আর ইনি হচ্ছেন আমাদের ওই যে পরিচালকের ছেলে, আমার যে কেশিও মাস্টার।
হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের পরিচালকের ছেলে, হরিপদবাবুর ছেলে কেশিও মাস্টার নির্মল মাহাতো। আর এই যে আমাদের ছৌ দলের সব সময়ের সাথী, মানে প্রবীণ নাগরিক বলা যায়, ইনি হচ্ছেন সানাই বাদক, খুব সুন্দর সানাইয়ে সুর দেয়। ইনার নাম হচ্ছেন ইন্দ্র নারায়ণ সিং সর্দার। খুব সামান্য বলেই আমরা আজকের মতন এইখানের বক্তব্যটা শেষ করছি। আরও আমাদের বাইরে যারা সদস্য আছে তাদের কাছে আমরা যাব, তাদের কাছে তাদের মুখে আরো বিভিন্ন ধরনের ভাষা শুনবো, কে কেমন ভাবে এতদিন কাটলো, হ্যাঁ,
কেমন লাগলো কাজে, কেমন তারা কেমন ইন্টারেস্ট, আগামী সাল কেমন আরো চলবে।
কে যে সদস্যগুলো ভিতরে আমরা এসেছিলি তারা এখন আমরা হাঁটে হাঁটে বার হচ্ছি। আর আমাদের যে ছৌ দলের সমস্ত প্লেয়ার বা সদস্যরা আছে, তারা ওখানে রান্না বান্না হচ্ছে, ওখানে সবাই আছে। হ্যাঁ,
আর ইউটিউবার মাস্টার আমাদের হচ্ছে নির্মল সিং সর্দার।
আর ইউটিউব মাস্টার আমাদের সাথেই থাকে, উনি আমাদেরকে অনেক মানে অনেক দিক থেকে অনেক সহযোগিতা করে।
ওনার নাম হচ্ছে নির্মল সিং সর্দার।
ওনার নাম হচ্ছে নির্মল সিং সর্দার।
খুব সুন্দরভাবে আমাদের এই
খুব সুন্দরভাবে মানে পুঙ্খানুপুঙ্খ মানে নৃত্য কৌশলগুলাকে এক একটা পাটে তুলে ধরে।
তাই উনি আমার সাথে এখন এই বেরিয়ে যাচ্ছি সকলেই।
যাদের মানে সাফল্য হয় বা মানুষ কামনা যেটা যার জন্য বাঁধে সেটা যদি পূর্ণ হয় তাহলে নাকি এটা আপনি পড়ে যায়। নতুন নতুন ভিডিও দিব।
এখানে আর কোনো আমাদের প্রয়োজন নাই, সেইভাবে বেরিয়ে যাচ্ছি। একটু ধীর মেজাজে কেউ আর যাচ্ছে না, সব একবারে হেঁটে চলেছে ঝড় বেগে।
হ্যালো,
ওস্তাদ হচ্ছে আমার প্রিয় বন্ধু।
বাবা
অনেকদিন থেকেই আমার মনে ছিল যে আমি পার্টি করব, পার্টি ভালোভাবে চালাবো।
না আর যাচ্ছি রে,
ছোটবেলা থেকে
তার জন্যে ছোটোবেলার থেকে আমার বন্ধু, আমি জীবনে যতদিন বাঁচে থাকবো ততদিন আমার বন্ধুকে ছাড়বো নাই।
এই তো পৌঁছে গেলি। দাঁড়া, আমরা এই ধারে মন্দির ধারে। তো কি খাবি? দোকানদার পাঠাই দে, সবজিটা লেগে দেবো নাকি?
এটা এখানে হাতিকে মানসিকের এখানে সব মানে পড়ে যাচ্ছে মন্দিরের ভিতরে।
আচ্ছা লেগে দেবো,
এরপর আপনারা দেখবেন কি করবেন।
ঠিক আছে লেগে।
যতদিন আমার জীবন থাকবে ততদিন আমরা দু বন্ধু থাকবো।
হ্যাঁ এই তো গ্যাস চলে এলি, গ্যাস গ্যাস আলি গ্যাস।
সম্পর্কে হচ্ছে কাকা খুড়া, এমনি হচ্ছে বন্ধুত্ব, ছোটবেলার বন্ধু।
এই দেখুন দুজন আবার ভেড়া নিয়ে যাচ্ছেন, পূজা করবেন। হ্যাঁ, এনারা পূজা করার জন্য এই ভেড়া নিয়ে যাচ্ছে।
কিন্তু
আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, দেখি নাকি?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেলাম।
হ্যালো,
এখানে দেখতে পাচ্ছেন দোকানদারি বহুত কিছু।
আচ্ছা ঠিক আছে, বলো।
হ্যাঁ, মা বোনেরা ঘুরছে, মেলা দেখছে।
ইয়াকে বলছি এদিকে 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 এদিকে।
এদিকে এদিকে এক করা ছবিটা করা, এদিকে ছবিটা করা, এদিকে আর
না
এই যে দেখুন আমাদের এটা দিদি হচ্ছে, এটা আমাদের দিদিদেরও পার্টি আছে, এই যে ছৌ পার্টি।
এটা ছোটর বেলায় হচ্ছে আমার ভাইজি, এটা ছোটর বেলায় হচ্ছে ভাইজি, ভাইজি রাখিয়েছে একটা পার্টি।
এই ছাড়ো।
ও পার্টি লাটনার সঙ্গে পার্টি আমার ওই ভাইজি লাটনার সঙ্গে এখন পার্টি করেছে। আনন্দই সীমানায় আনন্দই চলছে। আমার এইটা হচ্ছে ভাইজি, আমার বাড়ি হচ্ছে তেতলো, আমার ভাইজি হচ্ছে বাপের বাড়ি হচ্ছে তেতলো, ভাইজি গ্রাম গোপালপুরে। গোপালপুরে আমার ভাইজিকে দিয়েছি, ওনার লাটনার সঙ্গে উনি সারা জীবন ফুর্তি কাটাচ্ছে। এই নিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
এইদিকে দেখুন আবার ভদুদা রয়েছেন কর্মার হেমাতো পার্টি থেকে। আপনার গোপীদা দেখছেন পালিয়ে যাচ্ছে।
আমরা বাজরা তরু সংঘ ছৌ নৃত্য পার্টি।
এই আইসক্রিম খাচ্ছ নাকি? দেখতে পাবো ভদুদা। তাই এদিকে আমরা এইভাবে চলে যাচ্ছি এখন এখানে।